Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা সকলেই জানেন যে RSS প্রধান মোহন ভাগবত সম্প্রতি গত কয়েকদিন আগে একটি মন্তব্য করেছেন, যে মন্তব্যকে নিয়ে এদেশের সমস্ত গণমাধ্যমগুলি আলোচনার কেন্দ্রবিন্দুতে রেখেছে। এর নেপথ্য কারণ কি? নেপথ্য কারণটা নিয়েই আজকে আলোচনা করব। তার আগে আমরা বলবো যে আপনারা ভালো লাগলে অবশ্যই বাংলার জনরবকে লাইক করবেন, শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। এবং আপনারা আপনাদের সাহায্য এবং সহযোগিতাই আমাদের চলার পথে একমাত্র ভরসা। রাহুল গান্ধী বেশ কয়েক বছর ধরে বলছেন নফরতের বাজারে ভালোবাসার দোকান তিনি খুলেছেন, অর্থাৎ বিদ্বেষের বাজারে ভালোবাসার দোকান খুলে যে বার্তা রাহুল গান্ধী সমগ্র দেশ জুড়ে দিয়ে চলেছেন, তাতে তখন তাকে অনেক কথা বলা হয়েছে। গদি মিডিয়া নানাভাবে রাহুল গান্ধীর এই সম্প্রীতির যাত্রাকে কোথাও কোথাও বিঘ্নিত করার চেষ্টা করেছে। এমনকি রাহুল গান্ধীকে নানা উপমায় উপমিত করা হয়েছে, তাকে ট্রল করা হয়েছে, তাকে নানা ভাষায় বিকৃতি করা হয়েছে। সেই রাহুল গান্ধীর ভাষাই আজকের দিনে RSS প্রধান মোহন ভাগবতের ভাষাতেই পরিণত হয়েছে। অর্থাৎ মোহন ভাগবত এই গত কয়েকদিন আগে যে কথাটা বলেছে সে কথাটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে এবং তিনি বলছে হিন্দু হোক বা মুসলিম, ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু আমরা সবাই একই ভারতীয় সংস্কৃতিকে ভাগ করে নিচ্ছি, অর্থাৎ আমরা একই ভারতীয় সংস্কৃতির মধ্যে বিরাজ করছি। আবার একই সঙ্গে তিনি বলছেন যে সব মসজিদের তলায় যদি আমরা শিবলিঙ্গ খুঁজতে যাই সেটা ঠিক হবে না। হাজার বছর ধরে আমরা পাশাপাশি বাস করছি, আমাদের মধ্যে মিলনের বার্তাকে গুরুত্ব দিতে হবে। এই যে মোহন ভাগবতের এই বার্তা, এই যে কথা কেন এতদিন পরে বলা হচ্ছে? দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ দীর্ঘ দশ বছর ধরে এই দেশ জুড়ে যে বিদ্বেষ প্রচার করা হয়েছে, বিশেষ করে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করা হয়েছে, RSS-এর প্রচারক বলে খ্যাত, RSS সংঘ পরিবারের অন্যতম ঘনিষ্ঠ বলে খ্যাত এবং সংঘের যিনি জাদুকর বলা হয়, যিনি সংঘকে সংঘ সংঘের আদর্শে দীক্ষিত হয়ে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি গুজরাট দাঙ্গার যিনি অন্যতম মুখ হিসাবে পরিচিত ছিলেন, সেই নরেন্দ্র দামোদর মোদীকে যখন আমরা যখন দেখতে পাই ভারতের প্রধানমন্ত্রী পদে তিনি অভিষিক্ত হলেন এবং তিনি প্রধানমন্ত্রী হয়েও যখন তিনি একটি বিশেষ ধর্মকে আক্রমণ করছেন সমস্ত সভাতে, সমস্ত মিটিংয়ে, বিশেষ করে নির্বাচনী সভাগুলোতে, তখন কিন্তু RSS প্রধান মোহন ভাগবত একবারও তাকে ধমকাতে যাননি, একবারও তিনি সম্প্রীতির বার্তা বলেননি, একবারও তিনি কোনো কথা বলতে চাননি। কিন্তু এতদিন পরে কেন, কি জন্যে বলছে? নেপথ্যে রহস্যটা কি? রহস্য নম্বর এক, রহস্য নম্বর এক অর্থাৎ প্রথম রহস্য মোহন ভাগবতের এ কথা বলার পেছনে মোহন ভাগবত তার আরএসএসের প্রচারকদের মাধ্যমে যে খবর পেয়েছেন তাতে এটা স্পষ্ট হয়ে ধরা দিয়েছে যে এদেশের সাধারণ নাগরিকরা এখন আর হিন্দু মুসলমান এই বিভেদের মধ্যে মাথা গলাতে চাইছে না। তারা রুটি কাপড়া মাকানের খোঁজ করছে, অর্থাৎ রুটি কাপড়া মাকান কিভাবে সংস্থান হবে সেই চিন্তায় তারা অস্থির হয়ে উঠেছে। অন্যদিকে আমরা যদি আরেকটু খোঁজ নিতে যাই, দ্বিতীয় যে কারণটি আছে সেটা হচ্ছে রাহুল গান্ধী। রাহুল গান্ধী যেভাবে সমগ্র দেশ জুড়ে সম্প্রীতির বার্তাকে পৌঁছে দিয়েছে, যেভাবে তিনি মানে হিন্দু মুসলমান সাধারণ জনতার হৃদয়ের মধ্যে স্থান পেয়ে গেছেন, যেভাবে রাস্তায় দাঁড়িয়ে যুব সম্প্রদায় বলছেন I love you Rahul Gandhi, সেই সেই সেটা দেখে RSS প্রধান ঘাবড়ে গেছে। এখন তিনি সম্প্রীতির বার্তা দিচ্ছেন, অথচ তারাই সম্প্রীতিটা ভেঙেছে। এবং খুব সম্প্রীতি, দেখুন তো দুটো মানুষ আরএসএসের মদতপুষ্ট ব্যক্তি হিসাবে পরিচিত, একটি হচ্ছে নরেন্দ্র মোদী, অন্যটি হচ্ছেন যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ সমগ্র উত্তরপ্রদেশে যেভাবে হিন্দু রাজকে কায়েম করতে, কট্টর হিন্দু রাজকে কায়েম করতে গিয়ে, রামরাজ নয় কিন্তু মনে রাখবেন, হিন্দু রাজকে কায়েম করতে যে কট্টরপন্থী হিন্দু রাজকে কায়েম করতে গিয়ে যে কাজ তিনি করেছেন এবং সেই কাজকে ঘুরিয়ে টুরিয়ে সবেতেই মদত দিয়ে গেছেন RSS RSS সেটা সেটা মনে রাখা দরকার। এখন কেন পাল্টি খাচ্ছেন RSS? এই প্রশ্নটাই সবচেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে। তিন নম্বর যে কারণটি, সেটা খুব স্পষ্ট করেই বুঝতে পারছেন যে রাহুল গান্ধী ভোট চুরির যে অভিযোগ এনেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বা বিজেপির বিরুদ্ধে, এই ভোট চুরির অভিযোগটা কিন্তু এদেশের সমস্ত মানুষের মনে স্থান পেয়ে গেছে। এই ভোট চুরির অভিযোগ থেকে সাধারণ নাগরিকদের মনকে ঘুরিয়ে দেওয়ার জন্য মোহন ভাগবত আসরে নেমেছেন। তিনি এখন সম্প্রীতির বার্তা দিচ্ছেন, তিনি এখন হিন্দু মুসলমান মিলনের কথা বলছেন, তিনি ভারতের ঐতিহ্য সংস্কৃতির কথা স্মরণ করাচ্ছেন, কারণ যাতে মানুষ এটা ভাবতে শুরু করে যে না, সবক তো শিখে গেছে RSS, সবক তো শিখে শিক্ষা তো নিয়েছে বিজেপি, অতএব বিজেপির কাছ থেকে মুখ ফেরানোর জায়গা নেই। চতুর্থ কারণটি হচ্ছে মার্কিন লবির চাপ, অর্থাৎ আমেরিকা যেভাবে ভারতবর্ষের নাগ পণ্যের উপরে, ভারতের পণ্যের উপরে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে, তাতে আমাদের দেশের অর্থনীতি, দেশের সামাজিক মেলবন্ধন, দেশের সম্প্রীতি এবং দেশের বিভিন্ন রকমভাবে বেকারত্ব বাড়বে এবং সেই বেকারত্ব থেকে মানুষের মনকে ঘুরিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ এই যে মহ যে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প যেভাবে ভারতের উপর চাপ সৃষ্টি করছেন, যেভাবে নানাভাবে আর্থিক চাপে প্রতিপন্ন করার চেষ্টা করছেন, ভারতের উপর আর্থিক চাপ তৈরির চেষ্টা করছেন, সেদিক থেকে সাধারণ নাগরিকদের মনকে ঘুরিয়ে দেওয়ার জন্য হঠাৎ করতে মানে ভূতের মুখে মুখে রাম নামের মতো শোনাচ্ছে রাম, মানে মোহন ভাগবত হঠাৎ করতেই সম্প্রীতির বার্তা দিতে শুরু করেছে। যদি সার সংক্ষেপে আমরা বলি, তিনি বলেছেন, তার বক্তব্যের মধ্যে উঠেছে সাংস্কৃতিক শিকড়, হিন্দু মুসলমানের সাংস্কৃতিক শিকড়, এটা আগেও ছিল। তাহলে এতদিন ধরে কেন প্রধানমন্ত্রী বলছিলেন কাপড় দিয়ে চেনা যায় ওদিকে? তার মানে আমাদের ডিএনএর মধ্যে হিন্দু মুসলমান সংস্কৃতি তো আছে। আমরা প্রত্যেকটা নাগরিক হিন্দু মুসলমানের মধ্যে মিলনের মধ্য দিয়ে নতুন জাতি গড়ার কথা বলেছি। আমাদের দেশের যারা মহাপুরুষ, স্বামী বিবেকানন্দের মতো ব্যক্তি, তিনি বলছেন যে বৈদিক মস্তিষ্ক আর ইসলামীয় দেহ নিয়ে এই ভারতবর্ষ জেগে উঠবে। তার এই যে বিশাল বক্তব্য, সেই বক্তব্যের কথা তো একবারও শোনা যায়নি বিজেপি নেতাদের মুখে। তাহলে আরএসএস যে বিজেপির অভিভাবক বলা হয়, তাহলে আরএসএস বিজেপিকে কি শিক্ষা দিয়েছে? এই প্রশ্নটা আসছে। তিনি বলছেন শান্তিপূর্ণ সহাবস্থানের উপর জোর দিচ্ছেন, সামাজিক সম্প্রীতি, পরস্পরের মিলেমিশে থাকা, এটাই ভারতের সংস্কৃতির রূপ। এটা তো আগেও ছিল, বহুত্ববাদ সংস্কৃতির কথা বারবার বলা হয়েছে, কিন্তু তারপরেও কেন এতদিন ধরে হিন্দু মুসলমান করা হয়েছে? সংলাপ, আস্থায় গুরুত্ব, কথা বলতে হবে, আলোচনার মধ্যে মিটিয়ে দিতে হবে। কেন এতদিন পরে ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা, অন্য মতাদর্শ রাখা অপরাধ নয়, হিন্দু রাষ্ট্র মানে সবার জন্য ন্যায়, সমতা। তো সমতা যদি করতেই হয় তাহলে এত অনৈক্য কেন? এত মুসলমানদের প্রতি এত অত্যাচার কেন? মুসলমানদের প্রতি এতটা অনাচার করা হচ্ছে কেন? কেন অসমের বুকে মানুষকে বলা হচ্ছে যে জমি কিনতে গেলে প্রশাসনের অনুমতি নিতে হবে? নরেন্দ্র মোদীও চুপ আছেন, আরএসএস প্রধান মোহন ভাগবতও চুপ আছেন। আবার যখন রাহুল গান্ধী বিষয়টি নিয়ে সামনে নিয়ে আসবেন, তখন আবার মোহন ভাগবত সম্প্রীতির বার্তা দেবেন। দরকার হলে হিমন্ত বিশ্ব শর্মাকে সরিয়েও দিতে পারেন অসমের মুখ্যমন্ত্রীর পদ থেকে। আপনারা কি বলছেন?
আপনাদের মতামতের উপর ভরসা রাখছি। মোহন ভাগবতের মুখে অর্থাৎ ভূতের মুখে এই যে রাম নাম, হঠাৎ যে পরিবর্তন, এই পরিবর্তনের নেপথ্যে কি রাহুল গান্ধীর চাপ, দেশের সাধারণ নাগরিকের চাপ, না উদ্বেলিত জনতা যখন মুক্তির পথ খুঁজছে বিজেপির কাছ থেকে, এদেশের জনতা যখন নরেন্দ্র মোদীর শাসনের নাগপাশ থেকে মুক্তির পথ খুঁজতে, তখন তাতে মলম লাগানোর চেষ্টা করছেন মোহন ভাগবত। আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।